আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। ফেসবুকের মধ্যে গতকাল থেকে একটি জিনিস ঘুরপাক খাচ্ছে যে ময়নাতদন্তের রিপোর্টে আবু সাঈদের মৃত্যু পুলিশের গুলিতে হয়নি, তার পিছনে ব্রেনে মাথার এখানে পাথরের আঘাতের কারণে ব্লাড জমা হয়ে গিয়েছিল এবং তার শ্বাসনালীর মধ্যেও নাকি হালকা ব্লাড জমা হয়েছিল, সেই কারণে তার মৃত্যু ঘটেছে। এখন আমার কথা হচ্ছে, তাকে পিছনে পাথর মেরেছে কে, সেটা কি তদন্ত করে বাহির করা হয়েছে? হয়নি। এবং পুলিশ যে তাকে গুলি করেছে তার কোনো প্রুফও নাই। পুলিশ গুলি করছে, এটা রাবার বুলেট, এটা অরিজিনাল কোনো গুলি না, তার শরীর থেকে কোনো ব্লিডিংও হয়নি। আপনারা ভিডিওটি লক্ষ্য করবেন। আর গুলিটা করা হয়েছে কেন তার পিছনে ঘটনাতে আপনারা যান। তার আগে আবু সাঈদ বিশাল বড় একটা লাঠি দিয়ে পুলিশকে মারতেছিল, প্রচুর মারছে। তো একটা পুলিশকে এত মারার পর একটা পুলিশের সামনে যখন আপনার হাত দিয়ে আত্মহত্যা করতে যাচ্ছেন, সেটা আমি কি পুলিশ আপনাকে কি রাবার বুলেট ফায়ার করতে পারবে না? অবশ্যই পারবে। তারপরেও পুলিশ অনেক ক্লোজ ফায়ারটা ক্লোজ থেকে করে না, মানে খুব কাছের থেকে করে নাই, অনেক ডিস্টেন্স মেনটেন করে ফায়ার করেছে। আর এই ফায়ারে সে রাবার বুলেটের ফায়ারে মারা যাওয়ার কথা না। বিভিন্ন গবেষণায় তাই বলছে, বিভিন্ন জায়গায় গবেষণার মধ্যে ক্লোজ রেঞ্জে যখন ফায়ারটা করা হয় তখন মারা যাওয়ার সম্ভাবনা 10% থেকে 20% থাকে, আর লং ডিস্টেন্সে ফায়ারের মধ্যে মারা যাওয়ার সম্ভাবনা প্রায় 2% থেকে 3%, খুবই কম থাকে। তাও যদি আপনার হার্টে বা চোখে বা খুব স্পর্শকাতর জিনিসের মধ্যে না পড়ে। আর আবু সাঈদের বেলা সেটা হয়নি। আবু সাঈদের পিছে ব্লিডিং হতেছিল, ভিডিওতে আপনারা দেখবেন এই সাইডে। আর সেটার থেকেও বড় বিষয় হচ্ছে যে আবু সাঈদ রাত 8টার দিকে মেডিকেলে গিয়েছে। আমার কথা হচ্ছে সে এতক্ষণ কি করেছে, এতক্ষণ কি করেছে সেটা এখনও তদন্ত করে বাইর করা দরকার। কারণ এই একটা মৃত্যু নিয়ে বাংলাদেশে অনেক কিছু ঘটে গিয়েছে, প্রেক্ষাপট পর্যন্ত পল্টে গিয়েছে। আর প্রত্যেকটা জায়গায় দেখতেছি ফলাওভাবে শুধু আবু সাঈদ, আবু সাঈদকে প্রমোট করা হচ্ছে। তার মৃত্যু এবং সে 8টা পর্যন্ত কি করতেছিল, এতক্ষণ কেন সে মেডিকেলে যায়নি, এর ভিতরের কাহিনী সব কিছুই জাতি জানতে চাচ্ছে এবং আমরাও সবাই জানতে চাচ্ছি যে এর ভিতরের কাহিনী কী। আমার কথা হচ্ছে পুলিশের কারণে যদি পুলিশ গুলি করে থাকে পুলিশের শাস্তি হোক, কিন্তু ময়না তদন্তের মধ্যে তো সেটা বলছে না। আর কারা তাকে মেডিকেলে নিয়ে যায়নি, কারা তখন ওয়েট করেছে সে মারা যাওয়ার জন্য, নাকি সে নিজেই চাচ্ছিল যে আমি ব্লিডিংয়ের কারণে বা যে কোনো কারণে মারা যাই, আমাকে আপনারা শহীদ উপাধি দিবেন, কোনটা? সকল কিছু জনগণের মাঝে তুলে ধরতে হবে। কারণ জনগণ এই আবু সাঈদের ইমোশনটাকে দেখেই কিন্তু রাজপথে নেমেছে, ইমোশনটাকে ব্যবহার করে জনগণকে কিন্তু রাজপথে নামিয়েছে। এর ফলে অনেক ছাত্র জীবন হারিয়েছে, অনেক জনগণ জীবন হারিয়েছে এবং আমাদের দেশটাও তোলপাড় হয়ে গিয়েছে, দেশটা উলটপালট হয়ে গিয়েছে। এখন এই বিষয়টা আমাদেরকে ক্লিয়ার করতেই হবে। ফরেন্সিকভাবে আমাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করে দিয়েছে যে আবু সাঈদের মৃত্যু কীভাবে ঘটেছে, এবং ভিডিওতেও আমরা সেগুলো দেখতে পাচ্ছি যে তার মাথার পিছনে ব্লিডিং হচ্ছে এবং তার শরীর থেকে কোনো ব্লিডিং হচ্ছে না।
জাস্ট ওর শরীরের মধ্যে রাবার বুলেটের কিছু চিহ্ন ছিল, এই চিহ্নর কারণে রাবার বুলেটের সে মৃত্যুবরণ করে নাই, তার ময়নাতদন্তের রিপোর্টেই তাই বলে এবং ফেসবুকের যত ভিডিও ফুটেজ তাই বলে। সে কি নির্মমভাবে পুলিশকে মারতেছিল সেটাও কিন্তু প্রুভ হয়ে গিয়েছে। আর সে সুস্থ অবস্থায় একা এভাবে পুলিশকে কীভাবে মারতে চলে যায় সেটাও কিন্তু জনগণ বুঝতে পেরেছে। এটাই বাস্তবতা। কিন্তু মুগ্ধর থেকেও তাকে প্রমোট করা হচ্ছে বেশি। আবু সাঈদ চত্বর, আবু সাঈদ এইটা, আবু সাঈদ ওইটা, আবু সাঈদ বিমানবন্দর, আবু সাঈদ বাংলাদেশ, আবু সাঈদ সেন্ট মার্টিন, আবু সাঈদ বান্দরবন, আবু সাঈদ খাগড়াছড়ি, সব জায়গায় শুধু আবু সাঈদ, আবু সাঈদ। কিন্তু বাস্তবতা এখন ফুটে উঠেছে, কাহিনী কী ছিল আপনারাও বুঝতে পেরেছেন। জাতিকে আর গুমরা করে রাখতে পারবে না, কারণ মিডিয়া যতই চেষ্টা করুক এটা ধামাচাপা দেওয়ার, কিন্তু চলে এসেছেই। মুগ্ধরটাও চলে আসবে। মুগ্ধ যখন ফেসবুকে যে কোনো একটা দলের ব্যাপারে পোস্ট করেছে, এর পরের দিনই মুগ্ধ মারা গিয়েছে। এটাও বাইর করা দরকার। আমার কথা হচ্ছে, ফ্যাসিস্টের বিদায় করেছেন ভালো কথা, কিন্তু এসব মৃত্যু কোনোভাবে কাম্য ছিল না। এসব মৃত্যুর কারণে দেশের মধ্যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এই মৃত্যুগুলা সঠিকভাবে তদন্ত করে বাহির করা উচিত, কিভাবে এই মৃত্যুগুলো হয়েছে এখনও কিন্তু আমরা কেউ জানি না। কথা কি বুঝতে পেরেছেন? পুলিশ যে স্তূপে অনেকজনকে তুলেছে ভ্যান গাড়িতে মৃত্যু, সেগুলোর জন্য সকল পুলিশকে অ্যারেস্ট করা হয়েছে, শাস্তি হচ্ছে, আইনের আওতায় এনেছে। ওগুলোর যেমন শাস্তি হতে হবে, কিন্তু এসব মৃত্যু কীভাবে ঘটেছে, কী কারণে ঘটেছে, জনগণ জানতে চাচ্ছে, সঠিক তদন্ত চাচ্ছে। এটাই হচ্ছে আমাদের চাওয়া পাওয়া। তো আশা করছি যারা পুলিশ প্রশাসনের দায়িত্বে আছেন সঠিকভাবে তদন্ত করেন, সঠিকভাবে আমাদের জনগণকে জানান, যাতে কোনো ধরনের উল্টাপাল্টা কিছু না করেন। বাস্তবতা আমরা জনগণ জানতে চাচ্ছি আমাদের মনে স্যাটিসফ্যাকশনের জন্য। কারণ আমরা যে আন্দোলনে নেমেছি, আমাদের কি সিস্টেমে ব্রেনওয়াশ করে আন্দোলন নামিয়েছে, নাকি আমরা দেশের জন্য করেছি, যাতে বুঝতে পারি আমরা সাধারণ ছাত্রছাত্রীরা, জনগণরা। আশা করছি আপনাদের সকল সাধারণ মানুষ এবং জনগণের এটাই চাওয়া। ধন্যবাদ। আশা করছি ব্যাপারগুলো বুঝতে পেরেছেন। আর যদি কথাগুলো আমার ভালো লাগে, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।